সুপ্রিম নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে SSC-র। আর SSC-র এই চাকরি বাতিল নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেছেন, এমনকি বিরোধীদের নিশানা করেছেন। সিপিএম বিজেপিকে তীব্রভাবে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই চাকরি বাতিলের জন্য তারাই দায়ী, তারাই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার পথে নেমেছে, রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং চাকরি হারাদের বাঁচাতে তিনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করবেন, তাতেও যদি শেষ রক্ষা না হয় তাহলে ফের রাজ্যের কাছে team A, plan B, plan A সব রেডি আছে, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এবার কিন্তু চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশের পর অবশেষে রাষ্ট্রপতির হস্তক্ষেপ। এবার কিন্তু রাষ্ট্রপতির কাছে গেল সরাসরি চিঠি। নিয়োগ দুর্নীতি কাণ্ডে রীতিমতো নয়া মোড়। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করে এবার রাষ্ট্রপতির দ্বারস্থ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গেল চাকরি বাতিল নিয়ে চিঠি। আর সেই চিঠিতে যা দাবি করা হলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে গোটা রাজ্যে। এমনিতেই চাকরি বাতিল নিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আর্জি জানানো হয়েছে যাতে নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি চালিয়ে যেতে পারেন, বিদ্যালয়ে যেতে পারেন, এমনই কিন্তু আর্জি জানানো হয়েছে। সেই আর্জির মাঝেই কিন্তু এবার একেবারে চাঞ্চল্যকর মোড়, সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রায় 26,000 চাকরি বাতিল নিয়ে এবার বাংলার শাসক দল তৃণমূলকে বিঁধলেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ইন্ডিয়ার জোটেও কিন্তু একটা পড়ে গেল ডামাডোল। ইন্ডিয়া জোটে এমনিতেই কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা কিন্তু লড়াই বরাবরই চলছিল। আর সেই লড়াই কিন্তু এই চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। এবার সরাসরি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে বিঁধে লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী যা পদক্ষেপ নিলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই। তিনি মনে করেন 2016 সালের SSC-তে নিয়োগে ভরপুর দুর্নীতি হয়েছে, তবে কিছু অযোগ্য প্রার্থীর জন্য যোগ্যদের চাকরি যাওয়া সঠিক বিচার নয়। বিষয়টি নিয়ে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিলেন রাহুল গান্ধী। রাহুল লিখেছেন, আমার আর্জি, আপনি বিষয়টিতে হস্তক্ষেপ করুন, সরকারকে অনুরোধ করুন বিষয়টি বিবেচনা করে দেখতে যাতে যোগ্যরা চাকরি না খোয়ান। 2016 সালের SSC শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত শুনানির পর 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। যদিও শীর্ষ আদালতে তারা ধাক্কা খায়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ সেই মামলার রায়ে স্পষ্ট জানিয়ে দেয়, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেলই বাতিল করার নির্দেশ দেওয়া হয়। আবার পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে এই প্যানেলে থাকা চাকরি প্রার্থীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ প্রকাশ্যে আসার পরই শোরগোল পড়েছে রাজ্য রাজনীতিতে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কয়েকজন অযোগ্যের জন্য কেন যোগ্যরা চাকরি হারাবেন? কেন আবার তাদের পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে? যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার দায় তো রাজ্য সরকারের। আর রাজ্য সরকারের দিকেই দায় ঠেলে দিয়েছেন অনেকে। অন্যদিকে বাংলার শাসক দলও চাকরি বাতিলের নির্দেশ নিয়ে সরব হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারাদের একাংশের সঙ্গে বৈঠক করছেন, জানিয়েছেন চাকরিহারা যোগ্যদের পাশে থাকবেন তিনি। চাকরি বাতিল নিয়ে এবার তৃণমূল কি পরোক্ষভাবে কাঠগড়ায় তুলল বিরোধী জোট ইন্ডিয়ার অন্যতম প্রধান শরিক দল কংগ্রেস। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে রাহুল লিখেছেন, নিয়োগের ক্ষেত্রে যদি কোনো অন্যায় থাকে তা নিন্দনীয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য সরকারের বিরুদ্ধে বড় সড় অভিযোগ। রাজ্য সরকারের বিরুদ্ধে নিন্দা প্রকাশ করে দুর্নীতি হয়েছে বলে দাবি করে রাষ্ট্রপতিকে চিঠি লিখলেন রাহুল গান্ধী। স্পষ্ট লিখলেন, নিয়োগের ক্ষেত্রে যদি কোনো অন্যায় হয়ে থাকে তা নিন্দনীয়, বিষয়টি অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। তবে এই নিয়োগ প্রক্রিয়ায় যারা সততার সঙ্গে চাকরি পেয়েছিলেন তাদের সঙ্গে অবিচার করা হয়েছে। রাহুল চিঠিতে উল্লেখ করেছেন, শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চর কয়েকজন প্রতিনিধি তার সঙ্গে দেখা করেছেন, তাদের অনুরোধেই তিনি চিঠি লিখেছেন। রাহুলের কথায়, একসঙ্গে এত শিক্ষকের চাকরি বাতিলের ফলে বিপাকে পড়েছে লাখ লাখ পড়ুয়া। শিক্ষকের অভাবে ক্লাস করতে পারছে না, ফলে মনোবল ভেঙে যাচ্ছে তাদের। এই পরিস্থিতিতে বিষয়টির মধ্যে সরকারের হস্তক্ষেপ চেয়ে রাষ্ট্রপতিকে অনুরোধ করলেন রাহুল গান্ধী। এ যেন কাটা ঘায়ে একেবারে নুনের ছিটে। রাহুল গান্ধী কংগ্রেস নেতা, ইন্ডিয়া জোটের অন্যতম শরিক দল কংগ্রেস, অন্যতম প্রধান শরিক দল কংগ্রেস, যেখানে তৃণমূল কংগ্রেসও কিন্তু ইন্ডিয়া জোটে অন্তর্ভুক্ত। আর সেই ইন্ডিয়া জোটেই কিন্তু এবার ডামাডোল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে লেখা রাহুল গান্ধীর চিঠিতে রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। রাজ্য সরকার যদি কোনো দুর্নীতি করে থাকে, নিয়োগে যদি দুর্নীতি হয়, সেটা নিন্দনীয়, বিচারের আওতায় আনা উচিত, এমনই কিন্তু দাবি করেছেন রাহুল গান্ধী। তবে এই দুর্নীতির কারণে, কিছু অযোগ্য শিক্ষকের কারণে যোগ্যদের কেন পথে বসতে হবে, যোগ্যদের কেন চাকরি বাতিল হবে? আপনি হস্তক্ষেপ করুন, রাজ্য সরকারের এই যে পরিস্থিতি, এই ব্যাপারে হস্তক্ষেপ করুন এবং যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে, লক্ষ লক্ষ পড়ুয়া যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয় সেই ব্যবস্থা করুন। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে রাজ্যের যে সিদ্ধান্ত এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, ৮,০০০-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সেই নির্দেশের বিরোধিতা করে মূলত সুপ্রিম কোর্টে এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সেখানেই কিন্তু গোটা প্যানেল বাতিল হয়ে গেছে। তাই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, রাজ্যের দুর্নীতির জন্য কেন সাফার করবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদের জন্য পদক্ষেপ গ্রহণ করুন, এমনই কিন্তু আর্জি জানানো হলো ইন্ডিয়া জোটের অন্যতম শরিক দল কংগ্রেসের তরফ থেকে, রাহুল গান্ধীর তরফ থেকে, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর তরফ থেকে। এই চিঠির পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি এ ব্যাপারে হস্তক্ষেপ করেন কিনা, কারণ রাহুল গান্ধী শুধু কংগ্রেস নেতা নয়, তিনি লোকসভার বিরোধী দলনেতাও। তার আর্জি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই চিঠিও কিন্তু রাষ্ট্রপতির কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ, তৃণমূলকে যে আক্রমণ, এই আক্রমণের পর কংগ্রেসের সাথে তৃণমূলের সম্পর্কে কি বড় সড়ো একটা জটিলতা, বড় সড়ো ছেদ আসতে চলেছে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।